জুলাই গণ অভ্যুত্থানে শহীদ অজ্ঞাত ছয় মরদেহের সন্ধান পাওয়া গেছে। জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল বিষয়টি জানিয়েছে। দশ জানুয়ারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় তারা। সংবাদ সম্মেলনে বক্তারা জানান, ঢাকা মেডিকেলে গণ অভ্যুত্থানে শহীদ অশনাক্ত ছয়টি মরদেহ আছে বলে জানতে পারে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেল। সেলের একটি দল এ বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহের জন্য শাহবাগ থানায় যায়। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, ছয়টি লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিকে মর্গে আছে। মর্গে থাকা মরদেহের মধ্যে রয়েছে বিশ, বাইশ, পঁচিশ ও ত্রিশ বছরের অজ্ঞাতনামা চার তরুণ, বত্রিশ বছর বয়সী অজ্ঞাতনামা এক যুবতী এবং পঁচিশ বছর বয়সী এনামুল নামের এক তরুণ। এ সময় জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক বিশেষ সেলের নেতারা জানান, মরদেহগুলোর ডিএনএ ও পরিহিত আলামত সংগ্রহ করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।